প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জমেলা। জমেলার বিয়ে শাদী হয়নি, কারণ জমেলার বাবা মা কেউ নেই। জমেলা থাকে তার মামা মামির কাছে। তো মামা মামি জমেলাকে কাজের বুয়ার মতোই লালন পালন করেছে। ঘরের যত কাজ আছে সব কিছুই করিয়েছে, তার কখনো ভবিষ্যৎ চিন্তা করেনি। তো জমেলা এখন বড় হয়েছে, বুঝতেও শিখেছে। তো জমেলা এখন একটাই কথা যে ভবিষ্যৎ আমি যদি চিন্তাই করতো তার মামা মামি, তাহলে হয়তো আমাকে পড়াশোনা করাতো এবং সময় মতো বিয়েও দিত। তো এখন জমেলা চাচ্ছে যে নিজের পছন্দে বিয়ে করে চলে যাবে, কারণ জমেলার মামা মামি তার বিয়ে দিবে না, আর বিয়ে দিতে আজকাল অনেক টাকা লাগে, সেজন্য তারা কোনো শব্দও করে না। তো সেজন্য জমেলা তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে, বা বয়সও বেড়ে যাচ্ছে, বয়স তো আর থেমে থাকে না, তো সেজন্য এসেছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, আর কে যদি তাকে কিছু টাকা দেয় তাহলে হয়তো সেলাইয়ের কাজ করে নিজে স্বাবলম্বী হতে পারবে। তো দর্শক, এই ছিল জমেলা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।